হ্যাঁ বন্ধুরা, ঠিকই শুনেছেন। যদি আপনি দিল্লির বাসিন্দা হয়ে থাকেন এবং আপনার কাছে কোনো টু হুইলার বা ফোর হুইলার 15 বছরের ঊর্ধ্বে থাকে, তাকে পুরোপুরি আপনার গ্যারেজে রাখুন, তা না হলে স্ক্র্যাপ সেন্টারে পাঠিয়ে দিন। যদি আপনি কোনোটিই না করেন তাহলেও আপনার কাছে কোনো রাস্তা নেই, কেননা আপনি এই গাড়ি তখনই ব্যবহার করতে পারবেন যখন গাড়িতে তেল থাকবে। কেননা দিল্লী সরকারের নতুন নিয়ম অনুযায়ী আপনাকে পাম্প থেকে কোনো তেল দেওয়া হবে না। এরপরও যদি আপনি গাড়ি চালান, খুব ভারী রকমের জরিমানা করা হবে। মূলত দিল্লিতে দূষণ কমানোর জন্য আপাতত এই সিদ্ধান্ত। শুধু তাই নয়, 10 বছরের ঊর্ধ্বে যে কোনো ডিজেল গাড়িকেও বাতিল ঘোষণা করা হয়েছে। প্রতিটি পাম্পে উন্নত প্রযুক্তির ক্যামেরা লাগানো হয়েছে, যেগুলিতে বাদ আছে সেগুলি 31শে মার্চের পরে লাগানো হবে। এবং এই ক্যামেরাগুলি এতটাই উন্নত মানের যেগুলি আপনার গাড়ির নাম্বার প্লেট ডিটেক্ট করে সরাসরি নির্দিষ্ট সার্ভারে জানিয়ে দেবে যে এই গাড়িকে তেল দেওয়া হবে কি হবে না। এবং আপনার যদি কোনো গাড়ির কাগজপত্র এক্সপায়ার হয়ে থাকে, তারও যে চালান হবে সেই চালানটি ওই ক্যামেরার মাধ্যমেই হয়ে যাবে এবং আপনার মেল আইডি এবং মোবাইল নম্বরে পাঠিয়ে দেওয়া হবে। তো বন্ধুরা, দিল্লী সরকারের এই সিদ্ধান্ত কেমন লেগেছে অবশ্যই জানাবেন কমেন্টে। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থাকবেন আর আমার চ্যানেলটিকে লাইক সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ।